হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ইনফো এডুকেশান আজকের ভিডিওটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ইংরেজি পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো চলো কী আছে প্রথমে দেখা যাক সেকশন এ সেকশন এতে দেখো এখানে রিডিং কম্প্রিহেনশন আছে সিন দেওয়া আছে সিনের যে সিনটা তোমাদের পড়তে হবে পড়ে এখানে যে দেওয়া আছে এ দাগ থেকে প্রশ্নগুলো শুরু হয়েছে রাইট দ্য কারেক্ট অল্টারনেটিভ ইন দ্য গিভেন স্পেস কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স এগুলো উত্তর দিতে হবে আমি শুধু উত্তরগুলো কি হবে সেগুলো বলে দিচ্ছি আর কিছু বেশি বিস্তারিত আলোচনা এখানে করছি না এখানে আছে দ্য ক্যাট ইজ পার্টিকুলারলি সিভিল টু দ্য চিলড্রেন ফ্যামিলি মেম্বার স্ট্রেঞ্জার গেস্ট অফ দ্য ফ্যামিলি কারেক্ট অ্যান্সার হবে গেস্ট অফ দ্য ফ্যামিলি বিয়েরটা কি আছে অ্যাট টি টাইম দ্য ক্যাট পুটস ইন দ্য অ্যাপিয়ারেন্স টু সি ইফ দেয়ার ইজ এনি ওয়ান নিউ ডিস্টার্ব দ্য ফ্যামিলি মেম্বারস গেট হি শেয়ার অফ ফুড র্যাঙ্ক দ্য লেগস অফ দ্য গেস্ট কারেক্ট অ্যান্সার গেট হি শেয়ার অফ ফুড সি আছে সামটাইম দ্য গেস স্টুপস ডাউন অ্যান্ড স্টুকস দ্য ক্যাট ইনস্টেড অফ ড্যাশ অফারিং ফুড কি কিং ইট ইগনোরিং ইট হ্যাভিং ফুড তাহলে কী হবে কারেক্ট অ্যান্সার এক একটা অফারিং ফুড ডি আছে দি পুরিং ক্যাড রাবস হিমসেলফ এগেনস্ট দ্য লেগস অফ দ্য ট্যাশ গেস্ট অফ দ্য ফ্যামিলি মেম্বারস অফ দ্য ফ্যামিলি গেস্ট অ্যান্ড ফ্যামিলি মেম্বারস পিপল আউটসাইড দ্য হাউস এটা কারেক্ট অ্যান্সার হবে দুইয়েরটা মেম্বার অফ দ্য ফ্যামিলি ইয়েরটা কী আছে উইথ টিয়ার্স অফ র্যাগ অ্যান্ড পেন ইন আইজেস দ্য গেস্ট অ্যাফেক্ট টু বি ভেরি মাচ ড্যাশ অ্যাংগ্রি কারেক্ট অ্যান্সার অ্যামিউজ দু একটু বিয়ের কী বলেছে দেখো কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ফ্রম দ্য টেক্সট মানে ওই সিন থেকে তোমাদেরকে এখানে উত্তরটা করতে হবে দ্য গেস্ট টু कैट आउट ऑफ दिनोटा कि गेस्ट इन द लेग तीन टे कैट रिटायर टू ए सेफ डिस्टेंस टूट हिज फूड सी सर दागे स्टेट ওয়েদার দ্য ফলোয়িং স্টেটমেন্ট আর ট্রু অর ফলস রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস মানে এখানে তোমাদের ট্রু ফোলস করতে হবে এবং তার জন্য তোমাদের স্টেটমেন্ট সেন্টেন্স দিতে হবে মানে সাপোর্টিং যেটা সাপোর্টিং স্টেটমেন্ট যেগুলো সেগুলো দিতে হবে যে ট্রু ফলস কিসের ভিত্তিতে লিখলে সেটার জন্য দ্য গেস্ট ওয়াজ অ্যামিউজড হোয়েন দ্য ক্যাট র্যাক হিম ইন দ্য লেগ এটা কি এটা হলো যে ফলস দেখো এখানে করা আছে ফলস সাপোর্টিং সেন্টেন্স কী এই যে এটা এটা হলো যে তোমাদের ওখানে ওই সিন থেকে তুলে এইটা লিখতে হবে এই সাপোর্টিং সেন্টেন্সটা দ্বিতীয়টা কি আছে সেকেন্ডটা দি ফ্যামিলি মেম্বার ওয়ার নট অ্যাসিউমড অফ দ্য বিহেভিয়ার অ্যাসিমড সরি অ্যাসেম্প অফ দ্য বিহেভিয়ার অফ দ্য ক্যাট এটা হবে টি ট্রু সাপোর্টিং সেন্টেন্স এই যেটা এই সাপোর্টিং সেন্টেন্সটা তোমাদের লিখতে হবে সেকেন্ড আছে রিড দ্য পোয়েম অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন দ্যাট ফলো এই কবিতাটা তোমাদের পড়তে হবে কবিতাটা পড়ে তোমাদের এই যে এখানে যেটা আছে সেই অ্যান্সারগুলো তোমাদের দিতে হবে দেখো এর দিকে কী আছে টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ টু দ্য কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স এখানে টিকমার্ক করতে হবে তোমাদের কারেক্ট অ্যান্সারটা ডিউরিং হিজ জার্নি দ্য পোয়েটস শিপ উইল বি গাইডেড বাই দ্য সেল দ্য উইন্ড দ্য স্টার দ্য হুইল কী হবে এটা তিন নম্বরটা দ্য স্টার এটা হবে দ্য স্টার আচ্ছা তার তারপরেরটা কী আছে দুই নম্বরটা আই মাস্ট গো ডাউন দিস লাইন এক্সপ্রেসেস দ্য পোয়েটস সি ভয়োগা ডিটার ডিটারমিনেশন্স টু অন সি ভয়োগা ভগেজ যে কমপ্লিট টি মারতে হবে ডিউরিং দ্য জার্নি অফ ডিউরিং দ্য জার্নি দ্য পোয়েট সিপ উইল বি গাইড বাই দ্য সেল দ্য উইন স্টার দা হিল কারেক্ট অ্যান্সার দ্য স্টার দু নম্বরটা আছে আই মাস্ট গো ডাউন দিস ইজ দ্য এক্সপ্রেসেস দিস লাইন এক্সপ্রেসেস দ্য পোয়েটস ফ্রাস্ট্রেশন অ্যাবাউট দ্য সি ভয়েজ ডিটারমিনেশন টু গো অন সি ভয়েজেস অ্যান্সাইটি অ্যাবাউট হার্ডশিপ অব সি ভয়েজ ডিপ্রেশন ফর নট বিং এবল টু গো অন এ ভয়েজ এটা হবে তিন নম্বরটা সরি দু নম্বরটা সি এটা কি আছে দি লিভিং ক্রিয়েচার মেনশন ইন দ্য পোয়েম আর ইয়েস কারেক্ট অ্যান্সারটা হবে দু নম্বরটা ডি আছে দ্য পোয়ের ডিজায়ার্স ইজ ফেলো রভার টু বি ইন এ এ গ্লুমি মুড সেকেন্ড পেন্সিভ মুড থার্ড রেকলেস মুড ফোর্থ হলো জয়াস মুড তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ফোর অ্যান্সার বিয়ের দিকে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশেন টু ইন্টু টু মানে দু নাম্বার করে আছে দুটো লিখতে হবে চার এখানে দেখো দিয়ে দেওয়া আছে হোয়াই ডজ দ্য পোয়েট কম্পেয়ার দ্য লাইফ অফ এ মারিনার উইথ দ্য লাইফ অফ জিপিস আচ্ছা এগুলো তোমরা করে পজ করে দেখে নেবে এই অ্যান্সারগুলো এই অ্যান্সারগুলো এত অ্যান্সার আমি আর বলছি না তোমরা একটু পজ করে ভিডিওগুলো দেখে নেবে এবার আছে রিডিং কম্প্রিহেনশন আনসিন এই আনসিনটা তোমরা পড়বে আনসিনটা পড়ে তোমাদের এখানে এই যে এ দাগে এখান থেকে অ্যানসার করতে হবে তাহলে ফার্স্টের আনসারটা হবে অপশান সি দুই দু নম্বরটা হবে অপশান সি তিন নাম্বারটা হবে অপশান বি তিন নম্বরটা হবে অপশান বি চার নম্বরটা হবে চার নম্বরটা হবে এখানে অপশন এ অপশন এ পাঁচ নাম্বারটা হবে অপশন সি ছয় নাম্বারটা হবে অপশন এ বি এর আগে দেখবে এখানে প্রশ্নগুলো কী বলছে ইচ অফ দ্য ফলোয়িং স্টেটমেন্ট ইজ দ্য এখানে এখানেও ট্রু ফলস করতে হবে এবং সাপোর্টিং সেন্টেন্স এখানেও দিতে হবে প্রথমটা কি আছে প্রথমটা ফলস আছে সেকেন্ডটা ট্রু থার্ড ফলস এখানে সাপোর্টিং সেন্টেন্সও সব কিছু দেওয়া আছে সেগুলো তোমরা পজ করে দেখে নেবে এবং প্যাসেজের সাথে তোমরা মিলিয়ে নেবে সি এর দাগে বলছে ফলোই অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স টু ইন্টু ফোর এখানে চারটে প্রশ্ন আছে দু নম্বর করে অ্যান্সার তো অ্যান্সারগুলো তোমরা এখানে পজ করে দেখে নেবে যে কী আছে তোমরা যদি মাধ্যমিক পরীক্ষার প্রশ্নোত্তরগুলো দেখতে চাও তাহলে ডাব্লুডাব্লু ডট এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করে আসবে ওখানে সব উত্তরপত্র উত্তর সহ প্রশ্ন দেওয়া আছে এবং এটা এই ওয়েবসাইটে লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে তোমরা সেখান থেকে গিয়ে ওয়েবসাইট ওয়েবসাইটে ভিজিট করবে তাহলে সেকশান বি সেকশান বি থেকে তোমাদের গ্রামার পরিচয় স্টার্ট হয়ে যাচ্ছে এখানে দেখো কী আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে রাইট দ্য কারেক্ট অল্টারনেটিভস টু ফিল দ্য ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কস এইট ওয়াজ ড্রিজলিং হ্যাড বিন ড্রিজলিং ইজ ড্রিজলিং কন্টিনিউলি ফর আওয়ার্স টুগেদার ফ্রম মর্নিং মানে শর্টে কারেক্ট অ্যান্সার হবে হ্যাড বিন ড্রিজলিং বাট ইন দ্য আফটারনুন দ্য উইন্ড গ্রিউ আপ গ্রোজ আপ গ্রোয়িং আপ কারেক্ট অ্যান্সার গ্রিউ আপ দেন কামস কেম হ্যাড কাম দ্য স্ট্রং উইথ হেভি গ্ডস তাহলে কেম হবে তারপর দেখো কী আছে পাঁচের দাগে আছে ডু অ্যাজ ডাইরেক্টেড ডু অ্যাজ কী করতে বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্ড প্রিপোজিশনস তোমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল আর প্রিপোজিশান বসাতে হবে লাস্ট ইয়ার উই ভিজিটেড হরিদোয়ার ডিউরিং সামার এটা হ কেউ যদি ডিউরিং সামার লিখে থাকে এটাও সঠিক আবার কেউ যদি এখানে লিখে রাখো ইন সামার সেটাও সঠিক হবে উই স্টেড ইন হোটেল নিয়ার দ্য রিভার নিয়ার দ্য রিভারও হবে আবার বিসাইড দ্য রিভার কেউ যদি বিসাইড দ্য রিভার করে থাকো সেটাও কারেক্ট অ্যান্সার হবে ডো দি হোটেল ওয়াজ এ বাইট এক্সপেন্সিভ ইট ওয়াজ ভেরি নাইস তারপরে কি আছে দেখো তারপরে আছে এখানে বলেছে চেঞ্জ দ্য ভয়েস প্রথমটা আছে উই প্যাচ দ্য কাইট আপ উইথ এ লেটার তো আমরা ভয়েস চেঞ্জের নিশ্চয়ই নিয়ম জানো ভয়েস চেঞ্জের নিয়ম হলো যে সাবজেক্ট অবজেক্ট হয় অবজেক্ট সাবজেক্ট হয় আর মূল ভার্বে টেন্স অনুযায়ী মূল ভার্বটা চেঞ্জ হয় তাহলে এখানে সাবজেক্ট কোনটা উই উইটা হলো যে সাবজেক্ট আর অবজেক্ট হলো যে দি কাইট দি কাইটটা হলো যে অবজেক্ট তাই জন্য তোমরা দেখতে পাবে যে দি কাইট সাবজেক্ট এসে গেছে দি কাইট এটা যেহেতু পাস্ট টেন্সে ছিল তাই জন্য পাস্টের জন্য বিভর্ভ কি আসলো ওয়াজ ওয়াজ আসলো আর মূল ভাবটা টেন্স অনুযায়ী চেঞ্জ হয়ে গিয়ে কী হয়ে গেল প্যাচড হয়ে গেল যেহেতু প্যাচটি ছিল প্যাজড হয়ে গেল ওয়াচ প্যাচড উইথ এ লেটার যেমন যেটা আছে এবার বসে গেলো বাই বাই একটা আছে সেই বাইটা আসলো বাই আস উইটা কি হয়ে যাবে আস তাহলে ভয়েস চেঞ্জ হয়ে কি হলো দ্য কাইড ওয়াচ প্যাচড উইথ এ লেটার বাই আস তারপরে কি আছে ফাদার আগস্ট হিম হ্যাভ ইউ নো স্কুল টুডে চেঞ্জ ইন টু ইনডাইরেক্ট স্পিচ মানে এখানে তোমাদের নারাসিন চেঞ্জ করতে হবে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ তাহলে কী হবে ফাদার আকসড যেমন আছে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের নারাসিন চেঞ্জ তো আকসড এখানে আকসটি বসবে দি ফাদার আকসড হিম যেমন আছে তেমনই বসে গেল লিঙ্কার ওয়ার্ড হিসেবে কী হয় ইন্টারোগেটিভ সেন্টেন্সে ইফ বা ওয়েদার হয় এখানে ইফ তোমরা ইফ বসাবে দি ফাদার আকসড ইফ হ্যাবিউট এখানে ইফের পর লিঙ্কার ওয়ার্ডের পর কী হয় সাবজেক্ট বসাতে হয় ইফ হি হ্যাপটা যেহেতু এখানে পাস টেন্স তাই জন্য হ্যাড হবে ইফ হি হ্যাড নো স্কুল টুডেটা কী হয়ে যাবে দ্যাট ডে তারপরে কী আছে দ্য পিপল আর ভেরি মাচ স্টান্ট দে কুড নট স্পিক ইন দ্য বিগিনিং জয়েন দ্য সেন্টেন্স ইন টু এ সিম্পল সেন্টেন্স মানে এটা তোমাদেরকে সিম্পল সেন্টেন্সে করতে হবে তো সিম্পল সেন্টেন্স তোমরা টু টু এর সিম্পল সেন্টেন্স করেছো তো সেটাই এখানে ইউজ করতে হবে মানে ইনফিনিটিভের যে ইনফিনিটিভ চেঞ্জ করেছো তো তোমরা তো সেটাই এখানে ইউজ করতে হবে কি হবে দ্য পিপল অয়ার ভেরি মাছের জায়গায় কী হয়ে যাবে টু মাছ টু মাছ স্টান্ট তাহলে এখানে যেহেতু ফুল স্টপ আছে এবার এখানে কী হয়ে যাবে লিঙ্কার ওয়ার্ড হিসেবে টু আসবে টু স্পিক ইন দ্য বিগিনিং তাহলে বুঝতে পারলে তোমরা এটা সিম্পল সেন্টেন্সটা কীভাবে হলো তারপরে আছে কি দেখো সি আছে সি এর দাগে কি আছে চুজ দ্য কারেক্ট ফেজেল ভার্বস একদম ছোট ছোটো করে দেওয়া আছে তো তাই বুঝতে পারবে না হয়তো একটু ভালো করে পজ করে তোমরা দেখে নিও চুজ দ্য কারেক্ট ফেজেল ভার্ব ফ্রম দ্য লিস্ট গিভেন বিলো দ্য রিপ্লেস টু ওয়ার্ড আন্ডারলাইন রাইট দ্য কারেক্ট ফেজেল ভার্বস ইন দ্য বক্সেস অন দ্য রাইট হ্যান্ড সাইড চেঞ্জিং দ্য ফর্ম হায় আর নেসেসারি দেয়ার ইজ ওয়ান এক্সট্রা ফেসাল ভার্ক ইন দ্য লিস্ট মানে লিস্টে তোমাদের যে ফেজাল ভার্ভগুলো দিয়েছে সেখানে যে আন্ডারলাইন ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর মানে বুঝে ওই ফেজাল ভার্বগুলো এখানে লিখতে হবে তো এখানে কি দেওয়া আছে দ্য অফিসার ডিমান্ডেড হিজ এক্সপ্লেনেশন ফর দ্য ওয়ার্ক ডিমান্ডেড ডিমান্ডেড মানে কি ডিমান্ডেড মানে তোমার কিছু চাহিদা করা ডিমান্ডেডের মানে আর কল ফর কল ফর মানেও কিছু চাওয়ার ডিমান্ডেড তো কল যেহেতু এখানে ডিমান্ডেডটা কী টেন্সে আছে যে এই ডিমান্ডেডটা তোমার আর এখানে পাঁচ টেন্সে আছে তো তাই জন্য এখানে কলটা কী হয়ে গেল কল্ড ফর তোমরা অবশ্যই কল্ড ফর লিখবে কল ফর না লিখলে নাম্বার পাবে না তারপর আছে কি উই মাস্ট রিড রিডিউস আওয়ার ডেলি एक्सपेंसेस तो माने रिडि मान डाउन माने कि देखो डाउन मीस टू रिड्यूस सामथिंग इजुअलि एकपेंसेस और माने मैंने डाउन माने जा और रिड्यूस माने मान्य तीन नम्बर टे आई कैन नॉट रिमेम्बर दिस हिज नेम रिमेम्बर माने कि स्मरण करा कॉल कॉल कर माने রিমেম্বার স্মরণ কর কল আপ মিন্স টু রিকল ওর রিমেম্বার সামথিং তো কল আপ এখানে কী হয়ে যাবে কল আপ ছ নম্বর কি আছে গিভেন বিলো আর দ্য মিনিং অফ ফোর ওয়ার্ড উইচ ইউ উইল ফাইন্ড ইন দ্য প্যাসেজ ইন কোয়েশন নাম্বার থ্রি ফাইন্ড আউট দ্য ওয়ার্ডস অ্যান্ড রাইট দেম ইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট বক্সেস অন দ্য রাইট হ্যান্ড সাইড মানে এই ডান দিকের বক্সে তোমাদের লিখতে হবে এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো তোমরা ডান দিকে যে ওয়ার্ডগুলো লিখবে সেগুলো আনসিন থেকে খুঁজে নিয়ে লিখতে হবে এই বাঁদিকে যে সেন্টেন্সটা আছে এর মানেটা বুঝে নিয়ে তো প্রথমটা কী আছে দ্য ন্যাচারাল হোম অর এনভায়রমেন্ট অফ অ্যান অ্যানিম্যাল মানে কি মানে এখানে বাসস্থান যেখানে হলো যে প্রকৃতি বাসস্থান তো এখানে কি হ্যাবিটেট হ্যাবিটেট মানেও বাসস্থান দু নম্বরটা কি আছে টু ব্রিং সামথিং ব্যাক টু লাইফ মানে কি জীবনে কোনো কিছু ফিরিয়ে আনা রিভাইভ রিভাইভ মানেও কি পুনরুজ্জীবিত করা তো এই মানেটা এখানে আসলো ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট অর ভ্যাকেশন মানে কি কারবার এখানে মানে ইম্পর্টেন্ট মানে কারবার আর মিশন মানেও কি কারবার টার্গেট টার্গেট মানে কি লক্ষ্য অবজেক্ট এটার মানেও লক্ষ্য বা উদ্দেশ্য তো এরপর কী আছে দেখা যাক সেশন সি সেশন সি আর কি আছে রাইটিং পোর্শন পড়ে যাচ্ছে সেশন সি থেকে সাত নম্বরে কী আছে রাইট এ লেটার টু দ্য এডিটর ফর অ্যান্ড ইংলিশ ডেলি কমপ্লেনিং অ্যাবাউট দ্য পলিউশন কজড বাই দ্য ফায়ার ক্র্যাকার্স মানে কি অ্যাবাউট ইন অ্যাবাউট হান্ড্রেড ওয়ার্ডস মানে তোমাদের এখানে একশোটা ওয়ার্ডে একটা চিঠি লিখতে হবে এডিটরকে একটা পলিউশন হচ্ছে ফায়ার ক্র্যাকারের দ্বারা একটা পলিউশন হচ্ছে সেই কারণ জানিয়ে একটা তোমাদের এডিটরকে চিঠি লিখতে হবে তো এই নিচেই যে হিংসগুলো দেওয়া আছে এই হিংসগুলো এই হিংসগুলো দিয়ে তোমাদের লিখতে হবে আট নম্বরটা রাইট অ্যা প্যারাগ্রাফ উইদিন হানড্রেড ওয়ার্ডস অ্যাবাউট দ্য অ্যাডভান্টেজেস অফ মর্নিং ওয়াক ইউ মে ইউজ দ্য ফলোয়িং পয়েন্টস এখানেও এই যে ফলোয়িং পয়েন্টসগুলো এই যে এখানে এগুলো দেওয়া আছে এইগুলো দিয়ে তোমাদের লিখতে হবে কি মর্নিং ওয়াকসের বেনিফিটস মানে অ্যাডভান্টেজেস কী আছে মর্নিং ওয়াকের প্রয়োজনীয়তা কী সেইগুলো নিয়ে এখানে লিখতে হবে তো এই মর্নিং ওয়াক সম্পর্কে যা প্যারাগ্রাফটা আছে এটা আমি এখানে জয় মানে পিকচারটা দিয়ে দেব রাইট এ নিউজ নম্বর কি আছে রাইট এ নিউজ পেপার রিপোর্ট ইন অ্যাবাউট হান্ড্রেড ওয়ার্ডস অন এ ডেকো ডেকোরটি ইন ইউর এরিয়া ইউ মে ইউজ দ্য ফলোয়িং পয়েন্টস তো একটা নিউজ পেপার রিপোর্ট লিখতে হবে তোমাদের ডেকোটির ওপর ডেকোরটি ইন ইউর এরিয়ার ওপর এই পয়েন্টসগুলো নিয়ে এই পয়েন্টসগুলোর ভিত্তি নিয়ে তোমাদের লিখতে হবে এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না